আমি একজন প্রবাসী, আমার স্বামী মহসিন আলী, আমি মৃত মহসিন আলী। আমি এখানে আমার স্বামী মারা গেছে 2018 সালে। মারা যাওয়ার পর আমার স্বামীর বাড়িতে যে আমার সম্পদ আছে, কিনা সম্পদ, আমার জ্যাঠা শ্বশুরের কাছে 1.5 শতক কিনছি, আর হইলো আমার কাছে 1.5 শতক কিনছি। এই 3 শতক আমার কিনা সম্পত্তি। ওই কিনা সম্পত্তি আমার বড় বাসুর মুবারক দখল করে আছে। এই দখল আমাকে দিচ্ছে না। আমি প্রবাসী, আমি বিদেশ থেকে আসি, আমার সময় খুব কম। আর আমি বিভিন্ন সব প্রশাসনের কাছে, প্রশাসনের মাধ্যমে আমি এটা উদ্ধার করতে চাচ্ছি যে আমার কাগজপাতি সব কিছু দেখে সবাই আমাকে রায় দেয়, খাজনা খারিজ এবং মাঠ পর্সা এবং মাঠ পর্সা এবং হোল্ডিং ট্যাক্স সব কিছু আমার কাছে আছে। সবাই আমার কাগজপাতি দেখে রায় দেয়, কিন্তু আমার বড় বাসুর মুবারক হোসেন আমাকে জায়গায় দখল দিচ্ছে না। এখন আমি বিভিন্ন প্রশাসনের কাছে এটাই আমার চাওয়া যে আমার জায়গাটাতে আমার দুটা এতিম বাচ্চা আছে, আমার বাচ্চা দুইটার জন্য যে আমি এখানে একটা ঘর করতে পারি, সেজন্য আমার জায়গাটা প্রশাসনের মাধ্যমে আমার জায়গাটা আমি বুঝে পাইতে চাই।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, আমার পিতা মৃত তমিজুদ্দিন। আমাদের পৈতৃক সম্পত্তি এটা আমার চাচা আমার বাবার কাছ থেকে ক্রয় করেন 6 নামে, তার 5 ছেলে এবং তার নামে ক্রয় করেন। আমার জানা মতে মহসিন আলী মৃত, বর্তমান মৃত মহসিন আলী তার নিজের নামে 1.5 শতক এবং তার ভাইয়ের একটি অংশ সে ক্রয় করে এবং সবার দলিল আলাদা আলাদা, 5 ভাইয়ের দলিল সবার আলাদা। এবং আমার জানা মতে আমাদের দুটি মাটির ঘর ছিল, সেই ঘর সহ মহসিন ক্রয় করে, এটা দলিলের মধ্যে উল্লেখ আছে। তা আমি মনে করি এই জমিটা জোরপূর্বক তারই বড় ভাই মোবারক হোসেন জোরপূর্বক দখল করে আছে এবং তারা বিদেশে থাকে। তারা যখন দেশে আসে এবং তার স্বামীর কবর বা বাচ্চাদের বাবার কবর তারা দেখতে চায়, নিজের বাসায় থাকতে চায়, তারা আজকে বাসায় থাকতে পারে না, বাধ্য হয়ে তারা হোটেলে থাকে, হ্যাঁ হোটেলে থাকতে হয়। তা আমি মনে করি এটা খুব ন্যাক্কারজনক ঘটনা যে তাদের নিজের বাবার ক্রয়কৃত সম্পত্তি সে বাসায় তারা কেন থাকতে পারে না। এটা আমি মনে করি যে সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা আছেন, এলাকার মানুষ, আমরা চাই, এলাকার মানুষ আমরা চাই যে একটা ন্যায্য বিচার হওয়া উচিত এটার। হ্যাঁ, প্রবাসী সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন ঘুরবে? হ্যাঁ, এটা আমাদের এলাকাবাসীর দাবি।
এটি হচ্ছে জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে তাকে বিভিন্ন রকম হুমকি ভয়ভীতি দেখানো হয়েছে। এই প্রেক্ষিতে আমরা এটি গত 21 তারিখ একটি সাধারণ ডায়েরি করেছি, ডায়েরি নাম্বার 1065, তারিখ হচ্ছে 21/11/2024। এটি যেহেতু একটি অযাচিত অপরাধ, ভয়ভীতির অপরাধ, এটা আমরা সরাসরি তদন্ত করতে পারি না, এই জন্য আমরা বিজ্ঞ আদালতের অনুমতি সাপেক্ষে তদন্ত করি। এই কারণে আমরা বিজ্ঞ আদালতের অনুমতির জন্য এটি আবেদন করেছি। অনুমতি সাপেক্ষে পরবর্তীতে তদন্ত প্রতিবেদন দাখিল করা হবে। আইন শৃঙ্খলা পরিণতির অবনতি হলে হতে পারে, আমরা এই ব্যাপারে সতর্ক আছি। বিষয়টি যেহেতু আমাদের জ্ঞাত আছি, আমরা এই ব্যাপারে আমরা সার্বিক সতর্ক আছি।